Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আজকের দিনটি শুরু করছি। তো টুকটুকের স্কুলে আজকে রবীন্দ্রজয়ন্তী উপলক্ষে একটা ছোট্ট প্রোগ্রাম আছে। তো আজকে সারাদিন সেখানে কি কি হচ্ছে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো প্লিজ ভিডিওটি এন্ড অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এখন টুকটুকে রেডি করবো। টুকটুক এখন ঘুমিয়ে রয়েছে, মানে ঘুমিয়ে রয়েছে আর আধা ঘুম মানে উঠেও রয়েছে এরম বলতে পারো। তো টুকটুক এখন তুলবো, তুলে ওকে রেডি করবো। আর ওদের আজকে গেট আপ, মানে টুকটুক বলো আর স্কুলের বাচ্চাদের বলো, আজকে নতুনত্ব গেট আপ, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটি এন্ড অবধি দেখো কিন্তু। তো চলো এখন যাওয়া যাক। টুকটুক, তুই কোথায় যাচ্ছ এখন? বিয়ে বাড়ি যাচ্ছিস? বল স্কুলে যাচ্ছি। স্কুলে যাবি না? বিয়ে বাড়ি যাবি? আচ্ছা চল তুই। আমার টুকটুকের এই নতুন লুকটা তার বেশ পছন্দ হয়েছে। সে যেন ফিল করছে সে এখন বিয়ে বাড়ি যাবে। তোমরাই বলো, ওকে কি এইভাবে বিয়ে বাড়ি আমি কোনোদিনও নিয়ে যাই? কি আশ্চর্য, ও মালা পরেই ভেবে নিয়েছে আজকে বিয়ে বাড়ি যাবে। তো যাই হোক, ওকে এখন রেডি সেডি করিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি। এইবার মা আর মেয়ে যখন রাস্তায় বেরিয়েই পড়েছি তখন পাগলের প্রলাপটা কেনই বকবো না, সে ওর সাথে তো বকতে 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 ওর সাথে যাই। আর অনেকটা হেঁটেই যেতে হয় আমাদেরকে টোটো স্ট্যান্ড অবধি। তো সেখানে গিয়ে দেখলাম টোটো প্রথমে ছিল না, তারপরে আরেকটু হেঁটে আসতে একটা টোটো পেয়েছি। তো অজ্ঞতা উঠে পড়েছি আর চলে এলাম স্কুলের কাছে। তো স্কুলে ওদের সবাইকে দিয়ে তারপরে চলে এসেছি আমরা একটা মাঠে। তো সেখানেই এখন সবাই রয়েছি, যেহেতু আজকে 1 ঘন্টার প্রোগ্রাম, তো কেউ আর তেমন বাড়ি যায়নি, সবাই মোটামুটি আমাদের এখানেই ছিল। তো সবাই মিলে খুব মজা করেছি, সেখানে গল্প টল্প করেছি যে সামার ভ্যাকেশানে কে কোথায় যাবে। তো যাই হোক, 10টা বাজতে যায়, এখন আমরা স্কুলের দিকে। তো দেখতেই পাচ্ছ স্কুলের সামনে চলে এসেছি। আবার এখানেও আমরা গোল মিটিং করতে ব্যস্ত, যে যেখানে গ্রুপ নিয়ে পেরেছে গল্প করছে। আর আমি তো জানোই ভিডিও করতে ব্যস্ত। তো চলো তোমাদের বাকি কথা পরে বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ঢোকার আগেই দেখলাম নার্সারি স্কুলের বাচ্চাদের দিয়ে কটা ছবি তোলাতুলি করছিল তাদের গার্জেনরা। তো আমাদের তো ভেতরে যেতে বলা হলো। তো আমরা এখন সবাই সেই মাঠের দিকেই যাচ্ছি যেখানে আমরা ডেইলি গিয়ে থাকি। এবার একটা একটা করে বাচ্চা সেখান থেকে ছাড়া হবে। তো কি ভালো লাগছে প্রত্যেকটা বাচ্চাকে, তোমরা আজকে নিজের চোখে দেখে নাও। তো দেখো অনেক অনেক গার্জেনই আমরা এসেছিলাম আজকে। তো চলো আর কথা না বাড়িয়ে তোমাদেরকে দেখাই।
বাবা, এ তো সব বাচ্চা দেখে এমন এগিয়ে আছে। সুকৃতি, আমি ব্লগে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
কারো কারো মালা আবার খুলে চলে এসেছে।
হাতে পরিয়েছে আবার পারমিতার ছেলে।
আমার ছেলে ওইরকম।
কাজে দেখো ওই দা, এ আরে একটু সাইড দিয়ে দাঁড়াও,
এই তুলছো তো তুমি?
ওকে একটু সাইড দিয়ে দাঁড়াতে বলো, একটু সাইড দিয়ে দাঁড়াও। আমি তো হ্যাঁ তুলবো, যে বাচ্চাগুলোকে গার্ড করে তা কি করে তুলবো।
গ্রুপে পাঠিও।
হ্যাঁ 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 পাঠিয়ে দেবো।
ভালো লাগছে।
আয় আয়,
এই আমি দেখাই দাঁড়িয়েছি দেখো না একদম।
টুপকে টুপকে চলে যাচ্ছে। তোমারটা বেরোয়নি এখনো?
না গো বাবা, ও এখন বেরোবে, সব ক্লাস পরিষ্কার করলে করে।
সবাই পুরো মালাটা দেখো না কি কিউট লাগছে।
ও মালাটা গলায় রেখেওছে।
হ্যাঁ গোপাল ঠাকুরের মতো। এই তো বাবা, আমারটা বেরিয়ে পড়েছে।
ম্যামকে টাটা করো, ম্যামকে টাটা।
আচ্ছা
নতুন কালার হয়ে গেছে, ধোঁয়া কালার।
ম্যামকে টাটা।
এখানটা দাঁড়া, এখানে। এই কত বড় মালা পরে পাঠিয়েছে কার্টুন। ওই প্রিয়াঙ্কা, হ্যাঁ ও বাবা ধুতি পরিয়েছে।
বাবা ওরা কি খুশি দেখো না, লিচি
মাম্মা লিচি।
হ্যাঁ
হ্যাঁ অনামিকার বেরোচ্ছে এবার।
আরে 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 আরে
এই এটা প্লাস্টিকের না? হ্যাঁ
মাটা কই গো?
আচ্ছা আচ্ছা।
ফেলে দিন ওটা, ফেলে দিন।
এবার লবিনারটা বেরোচ্ছে। এই লবিনা, ওই যে, উরি বাবা।
ওকে দিচ্ছে কিনা দেখ।
পরে খাবে, দাঁড়াও।
এইরকম প্রিন্টের যেমন
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফটো তুলিনি, ভিডিওই তুলেছি।
ফটো তুলছো? ফটো মানে এইরকম হোয়াইট
এইটাও তুলতে গেলে তো হয়ে গেছে আমার।
কেটে যাবে নাকি তোমার?
না কেটে যাবে না, সে তো জানি আমি, অনেকগুলো হয়ে যাবে।
ওটা প্রেস করো, ফটো উঠছে তারপর। আমার মেমোরি ফুল হয়ে গেছে, উঠছে না আর কিছু।
তোমার মেয়ে কই?
বেরোয়নি এখনো।
ওরা বেরোয়নি, ওই যে আসছে।
ওই যে আমারটা বেরিয়েছে। আমারও মুখ দেখতে পেয়েছে।
তো এই সাইডটা আয় না ভাই, এই যে নামো নামো নামো।
গেট তো
হ্যাঁ
কোন হাতি বেরোবে কিন্তু।
ওই যে,
এই তুলো, হ্যাঁ ছবি আমি পাঠিয়ে
আচ্ছা। হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও, আমি সবার লাস্টেই বেরোবো, দাঁড়াও। এই রঞ্জনা বাইরে গিয়ে দাঁড়া, আমি আসছি। ওই দেখো সব বাজে, টাটা করে দিছো। চলো চলো চলো, সাইড দিয়ে চলো, সাইড দিয়ে চলো।
কি বন্ধুরা, কেমন লাগলো আজকে? প্রত্যেকটা বাচ্চাকে জাস্ট ওয়াও লাগছে, তাই না? সব থেকে বেশি ভালো লেগেছে আমার, জানি না কেন, এই প্রিয়াঙ্কা ছেলেটাকে কি সুন্দর ধুতি পরে এসছে, পুরো মনে হচ্ছে ছোট্ট একটা ঠাকুর মশাই, আর এত কিউট লেগেছে কি বলবো তোমাদের। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি, আবার টোটো ধরবো। আর এই যে লবিনার মেয়ে, তো খুব কিউট এই বাচ্চাটা, যে মিষ্টি না, যা পাকা পাকা কথা বলে না, কি বলবো তোমাদের। কোনো সময় সুযোগ পেলে তোমাদেরকে দেখাবো, ও খুব ভালো কথা বলে। তো এখন আমরা এখন বাড়ি ফেরার পথে, তো চলো বাড়ির দিকে যেতে যেতে এবার কথা বলি। তো ভিডিওটা খুব বেশি বড় করব না, কারণ আজকে যা হয়েছে, যতটুকু হয়েছে স্কুলের মধ্যে সেগুলোই তোমাদের সাথে যে শেয়ার করলাম। তো এই দেখো তিনজন টোটো না পেয়ে ব্যর্থ হয়ে লাস্টে আমরা হাঁটা শুরু করেছি। তো ভাবলাম না তিনজনের একটা ছবি তুলে দিই, তো সেই সময় একটা ক্লিক করে নিয়েছিলাম ওই সময়। আর এইদিকে শেষ মুহূর্তে আমরা টোটো পেয়ে গেছি, তো রঞ্জনা আর আমি উঠে পড়লাম টোটোতে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট করে জানিও তোমাদের আজকে ভিডিওটা কেমন লেগেছে। তো টাটা।